শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সন্ধ্যে থেকে ভিডিওটা আমি স্টার্ট করলাম, জানো তো। ইচ্ছে হলো প্রত্যেকদিন তো সকালবেলা তোমাদের সঙ্গে শেয়ার করি কি করছি না করছি, কি রান্না বান্না হচ্ছে সবটাই শেয়ার করি তোমাদের সঙ্গে। ঘুরিয়ে ফিরিয়ে একটু দিলে তোমাদেরও দেখতে ভালো লাগে, নাহলে তো তোমরা জানোই যে বৌদি কি রান্না করবে, কি কাজ করবে না করবে, এগুলো তোমাদের মুখস্থ হয়ে গেছে দেখে দেখে। তা আজকে ইচ্ছে হলো একটু অন্যরকম ভাবে ভিডিওটা স্টার্ট করি, যাতে তোমাদেরও দেখতে ভালো লাগে আর আমারও করতে ভালো লাগে। সন্ধ্যে থেকে রাত পর্যন্ত আমি কিভাবে ভিডিওটা করি, আমি কি কি কাজ গুছিয়ে করে রাখি রাত্রিবেলা, সেগুলো তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করে দিই। হ্যাঁ, আমি কিন্তু এখন সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, ঘর দোর বিকেলবেলা ঝাঁটফাট পড়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, এইসব কাজকর্মগুলো হয়ে গেছে, এইগুলো আর করলাম না। এরপর থেকে যে কাজগুলো আমি করি এবং আমি কি করে মানে সকালবেলাটা ইজি আমার চলে আর কি, সেই কি কি কাজ আমি গুছিয়ে রাখা পছন্দ করি এবং রাখি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলো আজকে একটা অন্যরকম ভিডিও করার চেষ্টা করছি, নিশ্চয়ই আশা করি তোমরা তোমাদের দাদার সঙ্গে থাকবে। আমি তোমাদের বলেছিলাম না যে ডিশ ওয়াশারে বাসন মাজা ভীষণ চকচক চকচক করে। আমি তো এইগুলো তোমাদের দেখাতে পারি না, কারণ এগুলো আমার বিকেলের কাজ, এগুলো বিকেলবেলাই আমি করা হয়ে যায়। দেখো এই যে কড়াটা মাজা হয়েছে, দেখছো একদম সাদা হয়ে গেছে কড়াটা, দেখো একদম পরিষ্কার মাজা হয়েছে স্টিলের কড়া। এই দেখো প্রেসার কুকার, দেখেছো সাদা। আচ্ছা, তারপরে দেখো স্টিলের বাসনগুলো পুরো চকচক চকচক করছে, বহু পুরনো বাসন, আমার শাশুড়ির আমলের বাসন, তাতেও যেন একদম এক ফোঁটাও জল নেই, চকচকে ব্যাপার। তাই এইখানেও একবার কাছে এনে একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। আর এই যে বাসনগুলো আছে এইগুলো দেখো পুরো চকচক করছে একদম, বুঝতে পারছো যে কতটা চকচকে হয় আর কতটা গ্লেজ আসে। তা এইটাই আমার একটু কালকে তোমাদের বলছিলাম না যে তোমাদের একটুখানি এইগুলো দেখাবার খুব ইচ্ছে করে, তাই এইগুলো একটুখানি দেখিয়ে দিলাম। এইবার আমি এইগুলোকে একটু তুলে দিই। দেখো আমাদের তো সাংঘাতিক কাজের প্রেশার থাকে বলে, সারাদিন তোমরা যদি না একটু অর্গানাইজড ভাবে জীবনটা কাটাও না, তোমাদের কাজের শেষ থাকবে না। আর বিশেষ করে আমরা যারা ধরো খুব পরিষ্কার পরিচ্ছন্ন, তাদের তো একটুখানি কি বলবো একদম মানে রিদিমে সংসারটা চলতে হবে, নাহলেই তো মনের মধ্যে নানান রকম আরম্ভ হয়ে যায়। তা আমি এই বাসনগুলোকে একটু তুলে রাখি। দেখো এইখানগুলো তো তোমরা জানো আমি আমার বাসন টাসনগুলো রাখি। এইবার আমি আসছি এইগুলোকে তুলে রেখে। আর সারা এই যে রাত্রিবেলা যে কাজগুলো তোমরা করে রাখবে না, তোমাদের মানে সকালবেলাটা পুরো ইজি হয়ে যাবে। আর রাত্রিবেলা যদি কখনো বসে টসে থেকে একটুখানি মনে হয় ধুর আজকে আর ভাল লাগছে না, আজকে আর করবো না, কালকে দেখা যাক, এইসব যদি করতে থাকি সকালবেলা উঠে মানে তার থেকে মরে যাওয়া ভালো, আমার এইরকম মনে হয়, এত চাপ থাকে সকালবেলাটা। ঠিক আছে, আমি বাসনগুলো তুলে আসি। তো এরপরে আমি একটা বড় কাজ নিয়ে কিন্তু আজকে বসবো, কারণ আমার অনেক দিন আমি ব্যাঙ্গালোর থেকে এসেছি, কিছু দেখেছো তো স্পাইসেস আমি এনেছি, সেইগুলো আমার তোলাতুলি হয়নি, সেগুলো একটু তুলবো তোমাদের সঙ্গে গল্প করতে করতেই। হ্যাঁ, সকালের কাজকে একটু স্মুথলি এগিয়ে যাতে আমি নিয়ে যেতে পারি, যার জন্য এই অনেক জিনিস দেখবে মানে শেষ হয়ে যায়। এবার সেইগুলো ঢালাঢালি করতে না অনেকটা সময় লাগে, যেটা আমার সকালবেলা করতে একদম ভালো লাগে না। আমি যার জন্যে তোমাদের এইগুলো দেখানো হয় না, যত কিছু গোছ গাছ ঢালাঢালি আমি সব কিছু বিকেলবেলা করে রাখি। দেখো দাদা সকালবেলাই বলবে আমাকে দই ওটস দাও, হ্যাঁ তখন তো আমি দিতে পারবো না, না ঢেলে রাখলে। আর সকালবেলা না কোনো রকম করতে যেহেতু ইচ্ছে করে না, রাত্রিবেলা দেখো এই ওটস ঢেলে রাখলাম। তারপরে দাদা কর্নফ্লেক্স খায়, তোমরা সবাই জানো, একটু কর্নফ্লেক্সও একটু ঢেলে রেখে দেবো, যেগুলো ফুরিয়ে যাচ্ছে আর কি। সকালে ধোসার ব্যাটার আমি মানে একদম বেটে ফেটে রেডি করে রেখে দিয়েছি। আজকে ইচ্ছে আছে একটু উত্তাপাম করবো, তা ঠিক আছে তোমাদের সঙ্গে নিয়ে আজকে করবো। যেহেতু আমি রাতে কি কি আমার কাজ থাকে সেইগুলো আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি, তা তোমরাও এরকম করতে পারো জানো তো। কাজকর্ম যদি কিছুটা এগিয়ে রেখে দিতে পারো তাহলে তোমাদের খুবই সুবিধে হবে আর কি সকালবেলাটা। দেখো আমি এইখানটা পুরো পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম, আমার যাতে কাজে শুয়ে যা খেতে চাইবে বার করবো দিয়ে দেবো, এই হচ্ছে ব্যাপার। এরপরে তো আমার নেক্সট কাজ জল ভেজানো আমার আছেই, হ্যাঁ তারপরে জল টল ভিজিয়ে রেখে কিছু মাসকাবারি তুলবো, তুলে তারপরে খাবার দাবার করব। চলো, সেই দীঘা থেকে আমন্ড এনেছিলাম না, ঢালা হয়নি, একটু ঢেলে রাখছি। একটু দেখবে আমরা যারা মেয়েরা গুছিয়ে সংসার করতে প্রচণ্ড ভালোবাসি বলো, হ্যাঁ বেশ সুন্দর করে গুছিয়ে সাজিয়ে সংসার করব, কত ভালো লাগে না বলো। আর এইগুলো হচ্ছে এই যে পুরোনো আমন্ডগুলো এই এতে বেশি ছিল আর কি, এগুলো এতে রেখে দিলাম লাস্টে, যাতে আমি বুঝতে পারি যে কোনটা পুরো এইটুকুই ছিল আর ছিল না, যার জন্যে আমি কি করলাম ঢেলে এইটাকে রেখে দিলাম।
এই সব কাজ না আমার সন্ধেবেলা মানে প্রায় দিনই লেগে থাকে, এটা ওটা সেগুলো তোমাদের সঙ্গে আর ভিডিও করে দেখানো হয় না। এই যে এইবার এইটা তো দাদা করেছে, তোমরা জানো। হ্যাঁ, এইখানে আমি সুন্দর করে সাজিয়ে রেখে দেবো। দেখো আমার কিন্তু এটা ভারী পছন্দ হয়েছে, দাদা করে দিয়েছিল আমাকে, খুব পছন্দ হয়েছে আমার এই জায়গাটা, দারুণ লাগছে না? আমি এখানটা খুব সুন্দর করে সাজিয়ে, মানে আমার ক্ষমতা অনুযায়ী আর কি সাজিয়ে রাখাটা পছন্দ করি বলেই এইখানটা এইভাবে সাজিয়ে রেখেছি। আচ্ছা, নেক্সট আসবো জল ভেজানো, যেটা হচ্ছে ডিটক্স ওয়াটার। আমার বন্ধুরা সবাই জানো যে আমরা সকালবেলা অনেক রকমের জল খাই। হ্যাঁ, একটা জিনিস বন্ধুরা, যাদের তোমাদের একটুখানি আগ্রহ আছে সেই সব বন্ধুদের জন্য আমি বলছি, দেখো ডিটক্স ওয়াটার প্রত্যেকের খাওয়া ভালো, কারণ আমাদের নিত্য নতুন নানান রকম খাবার দাবারের সঙ্গে শরীরে প্রচুর টক্সিন জমে। হ্যাঁ, এইবার সেই টক্সিনগুলোকে তো ফ্ল্যাশ আউট করতে হবে, না হলে তো শরীরে নানান রকম বিষে ভর্তি হয়ে যাবে। তা এই ডিটক্স ওয়াটারের মাধ্যমে তোমরা কিন্তু নানান রকম মানে শরীরে টক্সিন ফ্ল্যাশ আউট করতে পারো। আর একটা জিনিস আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি টক্সিন ফ্ল্যাশ আউট করার, সেটা হচ্ছে ধরো তোমরা স্নান করতে গেলে, এবার নিশ্চয়ই তোমরা স্ক্রাবিং করেই স্নান করো। এবার যখন স্ক্রাবিং করবে না, আন্ডার আর্মস, তারপরে এই যে হাতের এই জয়েন্টগুলো একটু ভালো করে তোমরা মানে ঘষবে ভালো করে কিছুক্ষণ ধরে, তাহলে ওই সব জয়েন্টে, শরীরের নানান রকম জয়েন্টের মধ্যে থেকে মানে টক্সিন ফ্ল্যাশ আউট করে। এটা যেহেতু আমি ডিটক্স ওয়াটারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই যে জিরে দিয়ে দিলাম, এবার একটু আদা গ্রেট করে এটা আমি দিয়ে দেবো। ওই যে জিরে জলটা ভেজালাম, আমার কিন্তু এখানটা পরিষ্কার। হ্যাঁ, এই আদাকে দেখো এইরকম একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই যে একটা গ্রেটার দিয়ে আমি এটা গ্রেট করে নিচ্ছি। আর জিরে আদার জল তোমাদের দেখাই আমি। এই যে এইবার এইটাকে নেবো, নিয়ে জলে দিয়ে দেবো, দিয়ে তারপরে চাপা দিয়ে রেখে দেবো। কালকে ভোরবেলা উঠে আর জলটা গরম করে আর অ্যাপেল সিডার ভিনিগার দিয়ে খেয়ে নেবো। দেখেছো, এই এত রকমের আমার কাজ থাকে, প্রচুর কাজ থাকে, যেটা তোমাদের আমি বলি না যে ক্যামেরার বন্ধ করেই করতে হয়। তাই একদিন ইচ্ছে করে বন্ধুদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই এইগুলো। এরপরে দেখো, এই দেখো দু হাতে কাঁচের চুড়ি পরে দিয়ে নিয়েছি। আমি কিন্তু কাঁচের চুড়ি পরতে প্রচণ্ড ভালোবাসি। আমার আবার কিছু বন্ধু দেখলে বলবে তুমি এরকম কাঁচের চুড়ি পরো কেন?
সেটা লিপিকাদি বলেছিল।
না অ্যাকচুয়ালি না, আমি কাঁচের চুড়ি পরতে দারুণ ভালোবাসি জানো তো, আর প্রচুর আমার কাঁচের চুড়ির স্টক আছে। আজকে ড্রেসিং টেবিলটা পরিষ্কার, মানে পরিষ্কার হয়নি গো। এই যে ব্যাঙ্গালোর গেলাম, পুজোর পর পরিষ্কার করলাম, দেখলে কিছু একটু একটু তোমাদের দেখিয়েছি। তারপরে ব্যাঙ্গালোর গেলাম, দীঘা গেলাম, আবার ঘেটে গেছে। আমার যেন সব থেকে বেশি ঘাঁটে ড্রেসিং টেবিলটা, জানো। আবার একদিন বসে বসে পরিষ্কার করতে হবে। এই এক আমার জ্বালা, যখন বার করি ঝটপট ঝটপট করে বার করে নিই তো, তারপরে এমন ঘেটে যায় যে কি বলবো। এই দেখো দুখানা যে হান্ডি সেট কিনে এনেছিলাম, হ্যাঁ, এইগুলোকে এবার কোথায় রাখবো, স্থান কোথায় হবে দেখতে হবে জানো। আমার মানে কোনো জায়গা খুঁজে পাচ্ছি না, রান্নাঘরটা তো ছোট, তারই মধ্যে গুছিয়ে গাছিয়ে রাখি, জায়গা খুঁজে পাচ্ছি না যে কোথায় ওই হান্ডি সেটটা রাখবো। তাই এইবার আমি ভেজাবো হচ্ছে চিয়া সিড আর ফ্ল্যাক্স সিড। এই যে এর মধ্যেই আমার থাকে। চিয়া সিড বার করতে হবে, চিয়া সিড বড় জায়গায় আছে। চিয়া সিড আর ফ্ল্যাক্স সিড ভিজিয়ে দেবো। এই যে ফ্ল্যাক্স সিড, তোমরা সবাই জানো ফ্ল্যাক্স সিড, এইগুলো খাওয়া কিন্তু ভীষণ ভালো। আমি কেন এরকম দেখাতে চাই জানো, যেটা করলে আমার বন্ধুরা ভালো থাকবে, আমার বন্ধুদের শরীর ভালো থাকবে। আর এটা তো দেখেইছিলে তোমরা, মেলা থেকে কিনে এনেছিলাম, আমার ভীষণ পছন্দের এটা। এই যে এই জায়গাটা তোমরা দেখেছো, আমি এইভাবে গুছিয়ে রেখেছি, নানান রকম ওই কফি কাপ, এই সব নানান রকম জিনিস দিয়ে গুছিয়ে। আমার ভীষণ না ওই সেরামিকের জিনিস বলো, কাঁচের জিনিস বলো, এইগুলো দিয়ে সাজাতে আমি ভীষণ ভালোবাসি। আর তারপরে দেখো এইখানে আমন্ড নিলাম। এবার আমন্ড নিয়ে এর জলের মধ্যে ভিজিয়ে দিলাম। দেব হচ্ছে এখানে, এইটা দাদা খায় না, মেথি, আমি একটু মেথি খাই, এই যে মেথিটাও দিয়ে দিলাম। মেথি আনতে হবে, ভুলে যাই, মাসকাবারি কিনে আনলাম। এইগুলো হচ্ছে আমাদের সকালবেলার জল, যেগুলো আমরা রেগুলার বেসিসে খাই। আর চিয়া সিড তো জানো শরীরের পক্ষে কত উপকার, মানে সুপার ফুড বলছে এখন ডাক্তাররা। দেখো আবার কিছু গোছ গাছ আছে যেগুলো আমি দেখাবার চেষ্টা করব। হ্যাঁ, আগে এইগুলোকে বার করে নিই ফ্রিজ থেকে। তোমরা দেখেছিলে ডিমার্ট থেকে আমি ব্যাঙ্গালোর থেকে এইগুলো কিনে এনেছিলাম, এই যে ফ্রিজ স্টোর করার জিনিসপত্র। তা সেইগুলো না সেই যেমনভাবে এনেছি, এই যে যেমনভাবে এনেছি ঠিক সেইভাবেই পড়ে আছে, এর কোনো গতি হয়নি। তা মনে মনে ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু গল্পও করি আর এগুলো দেখিয়েও দিই। আর একটাও জিনিস হচ্ছে যে আমার আগে কিছুদিন আগে অনেক বন্ধু বারবার বলছিল যে ফ্রিজ ম্যানেজমেন্ট একটু তুমি কি করে বৌদি করো সেইগুলো দেখাও। তোমরা একটু লিখে জানিও তো কে কে আমার ফ্রিজ ম্যানেজমেন্ট দেখতে চাও, আমি অবশ্যই তাহলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দেবো। হ্যাঁ, একটুখানি লিখো তো আমার, তাহলে আমার জানতে ইচ্ছে হবে যে করার জন্য, যে সত্যি কি আমার বন্ধুরা সেটা দেখতে চাইছে যে আমি ফ্রিজে কোথায় কি স্টোর করি, কেমনভাবে আমি কি রাখি। যদি তোমাদের মনে হয় আমাকে অবশ্যই লিখো, হ্যাঁ, আমার খুব ভালো লাগবে। তাহলে একদিন সময় করে আমি আমার ফ্রিজ ম্যানেজমেন্টটা দেখিয়ে দেবো। আর এখানে তোমরা তো আমার যারা পুরনো ভিউয়ার তারা তো জানোই আমার কিছু মশলাপাতি আমার ফ্রিজে স্টোর করা সবসময় থাকে, যাতে আমার কিছু অসুবিধে না হয়, সেই জন্যে আমি এইগুলো স্টোর করে রেখে দিই। প্রচুর জিনিস মানে আমি এইগুলো রেখে দিই। আর একটাও জিনিস তোমাদের দেখাবো যেটা আমি প্রত্যেক সময় ভাবি যে এইগুলোকে কি বলে, নানান দাঁড়াও দেখাই, যে এই মশলার সঙ্গে দিয়েছিল কিন্তু আমি বুঝতে পারি না এর নাম কি। এই যে একটা দেখো ওই আদার মতো দেখতে, এইটাকে কি বলে গো? একটু যদি আমাকে তোমরা কেউ জানাও, একটু জানিও তো। হ্যাঁ, এই আদার মতো দেখতে। আর একটাও আছে কি ও সুপুরির মতো দেখতে, এই মশলার সঙ্গে আমি পেয়েছিলাম।
কোন মশলা?
এই দেখো জায়ফল জৈত্রীর সঙ্গেই পেয়েছিলাম। এই যে দেখো একটা সুপুরির মতো, সুপুরি নাকি এটা জায়ফল কে জানে, মনে তো হচ্ছে এটা জায়ফল না সুপুরি না, এটা জায়ফল। হ্যাঁ, কিন্তু এই আদার মতো এটা কি, এটা আমি বুঝতে পারছি না। এটা যদি তোমরা কেউ জানো আমাকে একটু জানিও না গো, আমি এটা জানি না কি। এই মশলার সঙ্গেই দিয়েছিল। আমি প্রত্যেক সময় ভাবি যে আমার বন্ধুদের একটু জিজ্ঞেস করবো এই জিনিসটা কি। এইগুলোকে গোছাবো, গুছিয়ে তারপরে আবার রান্না বান্না করব, অনেক কাজ জানো। তোমরা এরকম কি করো নাকি রাত্রিবেলা সব আমার মতো পাগলামি? আমি কিন্তু এইগুলো করতেই থাকি রাত্রিবেলা। এমনকি জানো আমি কালকে সকালবেলা যে জল হবে মানে ভাত হবে, আমি তার চাল ফাল সব ধুয়ে রাখি, আনাজ কুটে সব যতটুকু আমাদের রান্না বান্না হয় আর কি, সব কিছু ব্যবস্থা করে রাখি সকালবেলা। যার জন্য তাতেও আমার ওই রকম টেনশান হয়, বাবা কী করে কাজ সারবো, কী করে কাজ সারবো। অ্যাকচুয়ালি মানে যত বয়স হচ্ছে জানো তো, আমি যেন আরও পিটপিটে হয়ে যাচ্ছি। মনে হচ্ছে এখানটা নোংরা, দাদা আবার তো বলবে আমি তো কই নোংরা দেখতে পাচ্ছি না, তোমার চোখেই কেন এত নোংরা পড়ছে। আমি কি জানি বাবা, আমি হাত বুলোলেই দেখি মানে এরকম ধুলোর মতো, দাদা দেখতে পায় না সেগুলো। তা যাই হোক, দাদা এখন অনেকটা।
দাদা হচ্ছে ফাঁকিবাজ।
দেখো বন্ধুরা, এইখানে সুন্দর করে সাজিয়ে নিলাম। হ্যাঁ, এইটা বিরিয়ানি মশলা, এটা হচ্ছে আমচুর। তোমরা জানো আমার মোটামুটি তো দেখাই মাঝে মধ্যেই যখন আমি নিজে পরিষ্কার করি। এটা চিলি ফ্লেক্স, এটা হচ্ছে মরিচ, এটা আমার হাতের তৈরি একরকম মশলা, যেটা আমি খুব ভালো কিছু তরকারি করলে দিই, নিজেই করে রেখেছি। লবঙ্গ, এটা হচ্ছে বড় এলাচ, এটা হচ্ছে শাহি জিরে। আচ্ছা, তারপরে এটা পাঁচ ফোড়ন, আরও পাঁচ ফোড়ন ফ্রিজে আছে অন্য জায়গায়। এটাও একরকমের দেখো সম্বার মশলা।
সম্বর মশলা,
আচ্ছা, তারপরে এইটা ওই যে জায়ফল জয়িত্রী, নামগুলো সব ভুলে যাচ্ছি জানো, কি অবস্থা আমার।
জায়ফল জয়িত্রী।
তা এইগুলোকে এইভাবে আমি স্টোর করব। এরপরে দেখো এই শিশিগুলো আমি এনেছি, এই শিশিগুলো আমার হাতের কাছে আমি রাখবো, যেগুলোতে আমি মানে টুকটাক রান্নাঘরের কাজের জন্য আমার লাগবে। এই দেখো এতে মৌরি আছে, এই যে এতেও মৌরি আছে, এই যে দুরকম মৌরি। যখন ডাল ফাল করি বা অনেক জায়গায় না মৌরি বাটা ফাটা দিতে হয়, বিশেষ করে কড়াইয়ের ডাল ফাল যখন করি তখন মৌরি বাটা দিতে হয়। এগুলো সব আনা আছে। এটা একটু সাদা সর্ষে আছে। আচ্ছা, এতে কি আছে? এই যে ছোট এলাচ, দেখি এর মধ্যে আবার কি একটা পুড়ে রেখে দিয়েছি। ও ওইটাই, ওই আদার মতো, এটা কি আমি বুঝতে পারি না জানো, এটা একবার দিয়েছিল। এইটা এই যে আবার একটা পেয়েছি আদার মতো, এটাকে কি বলে?
সেরকম হলে এতে গ্রসারিতে গিয়ে সুমনকে জিজ্ঞেস করতে হবে এটা কি।
এইটা একটু সাদা তিল আছে। আমার এই শিশিগুলো তোমাদের পছন্দ বলো, কি সুন্দর লাগে না? আমার এরকম কিউট কিউট শিশি দারুণ লাগে।
কেউ একটা জিজ্ঞেস করেছিল, মিতালি দি না কে একজন জিজ্ঞেস করেছিল যে এরকম এই সিসি দিদি তুমি কোত্থেকে কিনেছ?
হ্যাঁ হ্যাঁ, ওই তো বলে দিয়েছিলাম যে ডিমার্ট থেকে আমি কিনে আনি। তবে আমি এখানেও না নানান রকম মলে, হ্যাঁ অ্যাভানি মল কেন, অনেক জায়গায় স্মার্ট বাজার আছে।
স্মার্ট বাজারে, অ্যাভানি মলে স্মার্ট বাজারে, তবে দামটা একটু বেশি।
হ্যাঁ, তা স্মার্ট বাজার থেকে তোমরা পাবে। দেখো এখানে কত স্টার অ্যানিস, এই যে মশলা টশলা করার বা কিছু ভালো রান্না, এখন তো ভালো রান্না ফান্না আর হয় না, মানে কি বলতো, খেতে ভালোবাসি বা করলেও খেতে পারবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন ভয় পাই খেতে। সব থেকে বড় কথা যে বাবা রাঁধতেও কিন্তু আগে যেমন আমি একদম রাঁধতে ভালোবাসতাম না, এখন কিন্তু রান্না ফান্না করতে বেশ আমার ভালো লাগে। এই যে একটুখানি মরিচ কেটে আমি রান্নাঘরে রেখে দিই, যাতে ফট করে আমার কাজের সুবিধে হয়। এয়ারটাইট, আর এইগুলো ডিমার্ট থেকেই আমি এনেছিলাম। তারপরে দেখো কত মশলাপাতি জমে গেছে বলো তো। এই দেখো আবার এর মধ্যে গাদা খানেক। এইগুলো না গুছিয়ে গাছিয়ে রাখলে নিজের মনেও থাকে না ব্যাপারটা যে আমার কি আছে আর কি কিনতে হবে, এটাই ব্যাপার। আর আমার কি বলতো, সব কিছু ফ্রিজে স্টোর করি তো, যার জন্যে কি হয় নষ্টটাও খুব কম হয়, মানে অনেক দিন চলে, কোনো মানে গন্ধেরও কোনো তফাৎ হয় না আর কি। তা এই দেখো না কতগুলো দেখবে, এই দেখো ছোটো এলাচ, কতগুলো আমার একটু আমারই বলো দাদারই বলো কেনা ভীষণ স্বভাব এইগুলো। আর বোধহয় এখানে আছে, এই দেখো এইখানে এবারেও নিয়ে এসেছি। এই যে কেনা এত আমাদের, হ্যাঁ কেনা এত স্বভাব যে কি বলি, দাদারও স্বভাব আছে, শুধু আমার একার নামে দোষ দিলে হবে না।
এত ছোট এলাচ।
তাই এইগুলো একটুখানি আমাদের কেমন বলো তো, আমার যদি 6 মাস না আমি বাজার দোকান করি না, আমার তাতেও চলে যাবে। আমার এমন ফ্রিজে ঠাসাঠুসি আছে, ওই জন্যে তোমাদের বলছি যে তোমরা যদি দেখতে চাও ফ্রিজ অ্যারেঞ্জমেন্টটা কী করে আমি সুন্দর করে অর্গানাইজড ওয়েতে করে রাখি, আমাকে অবশ্যই লিখে জানিও। হ্যাঁ, আমি এগুলো একটু গুছিয়ে নিয়ে তারপরে নেক্সট আমি আসবো রান্না বান্নায়। বন্ধুরা এই যে দেখো ব্যাটারটা করে রেখেছিলাম, আমার একটু সুবিধে হলো। এই উত্তাপাম বসিয়ে দিয়েছি, কালো সর্ষে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে, আর এটা সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে জানো তো। তাই এটা মানে একটা কি দুটো দেড়খানা হলেই পেট ভরে যায়। তা এইটা সুবিধে হলো, আর কোনো রান্না বান্না করতে হলো না। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি বন্ধুরা, প্লিজ সঙ্গে থেকো। এইভাবেই আমার সন্ধ্যের কাজগুলো আমি গুছিয়ে করি একা হাতে, আর তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করে দিলাম। আর কমেন্ট করো, লাইক করো। আজকের মধ্যে টাটা, অনেক ভালোবাসা রইল।